তো এখন আমার সাথে লড়াই করবে।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো শুভ সকাল বলে আজকের ভ্লগটা স্টার্ট করছি। আর অনেক দিনই হলো আমি তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শেয়ার করিনি, 2-3 দিন হয়ে গেল। তো এই দেখো আমার ড্রাগন গাছে, এইবারে ড্রাগন গাছে আবার 4টে ফুল এসছে। কিন্তু কি বলতো, এই গাছটা না একদমই বাজে গাছ, মানে কোনো ফলই দাঁড়াতে চায় না। আর ওই যে দেখছো ছোট্ট ছোট্ট গাছগুলো, ওই গাছগুলো আমি ওই বাড়ি থেকে মানে আমার গাছ থেকে নিয়ে এসেছি, কারণ আমার গাছের জাতটা না সত্যিই ভালো। একবারে 9টা ফুল দিয়েছিল, কিন্তু ধরেছিল 3টে, একটা যেহেতু মানে কিসে নষ্ট করে দিয়েছিল জানি না। তো ওই যে ডগাতে ফুল এসছে, আর আবার জানো তো দুদিনের নিম্নচাপ নেমেছে। তো কীরকম অবস্থা বলো তো, আগে 4 দিন আবার দুদিন। তো এই দেখো এখানে আমার হরগৌরী গাছগুলো না অতিরিক্ত জল পেয়ে যেন কীরকম একটা হয়ে যাচ্ছে। আর এই গাছে কি বলতো বেশি জলও ভালো না, আবার বেশি রোদও ভালো না। তো দেখো গাছগুলো কীরকম কীরকম হয়ে যাচ্ছে বেশি জলের জন্য। আর ছাদে তো আমার সকালবেলায় আসলে মনটা একটু ভালো হয়, আবার ওদেরকে দেখলে খারাপও হয়ে যায়। তো এই দেখো এখানে আমার সুন্দরীগুলো ফুটে গেছে, আর এদেরকে না দেখালে আমার ভিডিওটাই অসম্পূর্ণ থেকে যায়।
মনে হয় যেন
তো এদেরকেও একটু দেখিয়ে নিই, যেহেতু এরা ডেলে ডেলে অনেক রকমভাবে ফুটে। আর এই দেখো একে দুদিন ধরে মানে বৃষ্টি হচ্ছে, কিন্তু একে জল না দেওয়ার জন্য এ না একটু একটু শুকিয়ে গেছে। দেখো কতটা মেঘ করে আছে আকাশে। আর এই দেখো বৃষ্টি তো পড়েই চলেছে সকাল থেকে। তো কালকে থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে আজকে আমি ভিডিওটা দিচ্ছি আর কি। আর এই দেখো পাখির খাবারও শেষ হয়ে গেছে, পাখিগুলো এখানেই থাকে, রাত্রিবেলাতেও এখানেই থাকে। কোনো কোনো দিন হয়তো প্রচণ্ড যখন বিদ্যুৎ চমকায় মানে বৃষ্টি হয় তখন নামিয়ে নিয়ে যায়, কারণ এখানে ওদের ঘরই করা আছে একটা বলতে পারো, মাথার উপর ছাদ আছে, সুন্দর একটা বসার জায়গা আছে, সব কিছুই আছে। আর এই দেখো সকালবেলায় আমি এখন এসেছি এদেরকে খাবার দিতে। আর এরা জানো তো প্রচণ্ড দুষ্টু, কারণ নিজেরা তিনজন একসাথে কোনো সময় ফ্রেন্ডলি থাকবে না, মানে একজনকে একঘরে করে দেবে। ওই যে দেখছো দূরে একজন আছে, মানে হলুদটা আর নীলটা, মানে এরা হচ্ছে দুজন জুটি। আর ওই যে হলুদটা দেখছো ওকে হচ্ছে ওদের মানে বেমানান লাগে হয়তো, মানে ওদেরকেও দলে নেবে না, কেউ যদি কারো কাছে আসে তো মানে তাকে মেরে খুঁড়ে শেষ করে দেবে। আর এই দেখো এখানে আমি দিচ্ছি খাবার, এই খাবারটা হচ্ছে একটা পাখি মানে গাছের বীজ, তো এই খাবারটাই আমি ওদেরকে দিই। এই খাবারটাও দিই, কোনো কোনো সময় ভাত দিই। আর এর মধ্যে না চাল আর গম পাইল করা আছে, মানে চালের দানাটা মানে ভাঙা আছে আর গমের দানাটাও ভাঙা আছে, কারণ গোটা ওরা খেতে পারে না, আর খেলে ওদের সমস্যা হয়, সেই জন্য আধ ভাঙা করে দেওয়া আছে। আর এই যে সকালবেলা ওদেরকে খাবারটা দিয়ে দিলাম, আর তারপর জলটা চেঞ্জ করে দেবো, কারণ ডেলি তুমি যাই করো ওদের খাবার আর জলটা অবশ্যই চেঞ্জ করতে হয়, কারণ ওই নোংরা জল দেওয়া যায় না, আর নোংরা খাবারের বাক্সতেই মানে আবার খাবার দেওয়া যায় না।
তো এখানে দেখো চারিদিকে বৃষ্টিতে কীরকম অবস্থা হয়ে গেছে। আর ডেলি ডেলি কি ভালো লাগে বলো এরকম বৃষ্টি? এখানে মানে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, আমাদের 9-এ বা 10-এ একটা পড়া ছিল the rainy day, মানে সেখানে হচ্ছে সারা বছর বৃষ্টি হয় আর একদিন সূর্য ওঠে। আমাদের অবস্থাটাও ঠিক এইরকম হয়ে গেছে এই মাসটাতে, মানে এই সিজনটাতে। দেখো প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে আর একদিন করে সূর্য উঠছে, এরকম অবস্থা হয়ে গেছে। তো দেখা যাক এরকমভাবে কতদিন চলে। আর এদেরকে আমি সুন্দরভাবে খাবার টাবার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ওদের জায়গায় রেখে দিলাম। আর ওখানে ওরা থাকে কারণ সেফলি, মানে সেফটিতে থাকে, কোনো বিড়াল বা কিছু ওদেরকে অ্যাটাক করতে পারে না। আর দুদিন নিচে ছিল তো তখন বিড়ালে মানে ওদের দিকে ঝাঁপিয়ে পড়তো আর ওরা খুবই মানে ভয় পেত। এখানে চলো আমি গাছগুলোকে দেখিয়ে নিই, তারপর আমার আলাদা কাজও আছে। আর এই দেখো, হ্যাঁ ঠিক কথা, এখানে আমার পায়রাগুলোও চলে এসছে। পায়রাগুলোকে সকালবেলা থেকে খাবার দেওয়া হয়নি, ওদেরকেও খাবার দেবো। আর আমি একটু আমার নিজেকে দেখিয়ে নিলাম। তো অনেক দিন ধরেই সেরকমভাবে তোমাদের সাথে আমি ভয়েস দিয়েই ভিডিও করছি, আগে যেরকম মুখে কথা বলে ভিডিও করতাম করতে পারছি না। আর এই দেখো আমার সুন্দরীগুলোকে আমার পেছন থেকে কত সুন্দর লাগছে। তো চলো বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে, আর পাখিগুলো যেহেতু এসে বসে আছে সেই জন্য ওদের জন্য একটু খাবার নিয়ে যাচ্ছি। এখানে নিয়ে যাচ্ছি গম। আর বৃষ্টির জন্য পুরো ছাদ ভিজে আমি ভাবছি যে কোথায় দেবো, কিন্তু ওই জলের মধ্যে দিলেই ওরা খেয়ে নেয়। তো এই দেখো এখানে আমি ছড়িয়ে দিলাম আর ওদেরকে ডাকছিলাম I I করে, যেহেতু ওরা সবাই ওই যে নারকেল গাছটা দেখা যাচ্ছে ওখানে বসে আছে। তো আমি নিচে চলে এলেই ওরা সবাই এসে খেয়ে নেবে। আর আমাদের ছাদে থাকলে তো কোনো কথাই ছিল না, তখনই নেমে চলে আসতো। আর এই দেখো তারপর আমি এসেছিলাম আমাদের দোকানে। দোকানের সামনে যে এই বেল গাছটা দেখছো, এটা একদম পুচকি বাগা ছিল, কিন্তু এখন দেখো কত বড় হয়ে গেছে বর্ষার জল পেয়ে। আর এই যে মনে হচ্ছে যেন আবার বৃষ্টি চলে আসবে। আর এখন বাজে হচ্ছে দুপুর 1:30। আর 1:30টার সময় দেখো আমাদের দোকানের সামনে প্রায় জল জমে গেছে, সেই জন্য এই যে এই জেঠুটা এখানে পরিষ্কার করে দিচ্ছে। তো ও আমাদের বাড়ির টুকিটাকি কাজগুলো করে দেয়, আর এখানে ও পরিষ্কার করছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর ওই যে জাম গাছটার ওদিকে প্রচণ্ড পরিমাণে মেঘ লেগেছে, আর এগুলো দেখো আমাদের বাড়ির পাশে একদম ঝোড় হয়ে গেছে। তো বলতে বলতে যেই না বলেছি যে বৃষ্টি আসবে, অবশেষে বৃষ্টি চলে এসেছে। মানে বৃষ্টি থামা যাবে না এরকম একটা ব্যাপার। এক মিনিট দু মিনিটের জন্য থামছে, আবার চলে আসছে, কি যে হচ্ছে কি জানি। আর বিরক্ত লাগছে বাড়িতে বসে থাকতে, চুপচাপ মনে হচ্ছে যেন কি অবস্থা হয়ে গেছে। তো দেখো এখানে আমার রাজ্যের ব্লাউজগুলো সব পড়ে আছে, এগুলোকে আমাকে এখন ইস্ত্রি করতে হবে। মানে সব এগুলো হচ্ছে আমার পরার ব্লাউজ বাড়িতে, আর সব মানে ল্যাটা হয়ে পড়ে আছে, এগুলোকে সব আমাকে ইস্ত্রি করতে হবে ভালোভাবে, না হলে এদের জাত মান কিচ্ছু থাকবে না। তো চলো এদেরকে সুন্দরভাবে ইস্ত্রি করে নিই। আর এই দেখো বোর্ড টোর্ড নিয়ে একদম রেডি হয়ে গেছে ইস্ত্রি করার জন্য। আর আমি হুট করে করেও ফেলেছি ইস্ত্রিগুলো, দেখেছো কত আমার তাড়াতাড়ি হয়ে গেছে।
यो
এটা একদমই তাড়াতাড়ি হয়নি, এটা আমি বসেছিলাম হচ্ছে দুপুর 2টোতে, উঠেছি দুপুর 4টে, মানে বিকেল 4টেতে উঠেছি।
यो তো এখন আমার সাথে লড়াই করবে।
আর এই যে এখানে অপু আমার সাথে লড়াই করছে, শোনো ওর কথাগুলো একটু তোমরা। আমার ভয়েসটা আমি এখানেই শেষ করলাম।
করো।
আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমার পাশে অবশ্যই থেকো। তো আমাদের দুই মামি ভাগ্নির লড়াইটা একটু তোমরা দেখে যাও।
तेरा क्या होगा? हाँ, ये सब तोड़ फोड़ दिया।
না। আমার এই কটা স্ত্রী কটা ই হয়ে যাবে। अब तेरा क्या होगा? हाँ, अब तेरा क्या होगा? দেখ তেরা क्या। আমার ফোন কোথায় আছে?
তো ফোন আমাকে একটু বলে চুমু খাবা, আদর খাবা, তাই বলবো।
চুমু খাবো না আদর, চুমু খাবো না আদর করবো, এখন আদর হবে
আদর হবে না।
না। লাগুক, একটু লাগুক, তারপর দেখো। এই দেখো, এটা কি ঘরের মধ্যে क्या होगा?